ইংলিশে যেমন তেমন বাংলায় মেট্রিক ফেল, সারা জীবন বদনা ফাটে আমার জীবনটা চলে গেল, আমার বাড়ি নাই সয়াবিন তেল।
ঠিকই তোর কথা পারবে বাড়ি।
যেমনই গীতা পড়ো, বাইবেল পড়ো, আর পড়ো কোরআন, জীবের দয়া করে যে জন সেইটা পুণ্যবান। যতই গীতা পড়ো, বাইবেল পড়ো, কোরআন পড়ো, কিন্তু জীবের দয়া না করলে পুণ্যবান হওয়া যাবে না, না, ঠিক আছে?
এই তো টাকা খাই।
তাই কবি বলছি শোনেন, বদনা ফাটা দেখে আপনারা অসম্মান করেন না। কতগুলো লোক আছে মানে জানে না কোনো কাজের ভাও, খালি কয় বলে বেতন বাড়াও, মানে ওরা হেল্পারি শেখে নাই, আবার ড্রাইভারের বেতন নাকি বাপে। এই জন্য বাপে চালায় অটো ভ্যান, আর বেটাই পিন্দি বেড়া জিন্সের প্যান্ট, বলে আমার আমার চাউল নাই বলে হাঁড়ি, আর এখনকার বুড়েরা মেহেন্দি না কথা দাঁড়ি উঠকাছে বলে দিনাজপুরের গাড়ি। কি খারাপ মনে করেন না। তাই আমার কবি বলছে, যেমন হাদিস কোরআনের কথা যাই করিবেন ভুল, চার কোনা কবরে ফেলে ধরবে মাথার চুল, মাতা পিতার চরণে বন্দি মায়ের লম্বা কেশ, যার কারণে আজকে মাগো উজেন ভাটি দেশ, মাতর চরণে ধন্যবাদ, মাগো কথা শুনে হইলাম অবাক, ধন্যবাদ ধন্যবাদ। এই কথাগুলো কি বুঝতে পারছেন?
দাও দাও টাকা দাও, টাকা দাও, টাকা দাও,
তাই কবি আবার বলেছে শুনেন, যেমন বাপের দোষে বেটা নষ্ট, মায়ের দোষে বেটি, গীতেনির দোষে বাড়ি নষ্ট, সেরাই তোলে মাটি।
টাকা দাও।
মানে বাপের দোষে হলো বেটা নষ্ট, আর মায়ের দোষে হলো বেটি, আর গীতনির কারণে বাড়ি ঘর নষ্ট, সেরাই তোলে মাটি। অত সহজ নয়। বলে হামা বলে হামার চাষে বাড়ি পোড়া, আর গ্রামের লোক খাচ্ছে আলু পোড়া, আমরা মরুছি ভোকে আর তামসা দেখো সে লোকে। কি ভাই, আপনি কি ছাগলের ব্যবসা করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ দশ টাকা দিছি ভাই।
ওটা এটা কত দিন টেঙ্গা হাজার না চামটি হাজার
ভাই রে ভাই, এটা টিভি হাজার পনেরোশো।
টিভি হাজার ডঙ্গা সব তাও না হলে কাটাশো লাভ হবে তো।
হ্যাঁ ভাই রে, ভাই।
লোক খিলেছে মাগুর মাছের ঠুমে, মায়ে খাইছে কাঁটা, বড়ই দুঃখে মানুষ কষে, বড়ই দুঃখের বেটা। ভালো জায়গার কচু হলে অল্প পানি ছেদে, ভালো মানুষের সওয়াল হলে ভালো কথাই বোঝে। যারা ভালো মানুষের ছেলে আমরা ভালো কথা বুঝে, আর ভালো মাটির কচু অল্প পানিতে সেজে। ও দাদা তোমরা কেনে বোঝেন না, আজকে করবেন না যে তাল বাহানা, তোমরা কেনে বোঝেন না। যেমন মুসলমানে মুসলমানে যদি দেখা হয়, আস্তায় দেখা পাইলে দাদা সালাম দিতে হয়। খালি ইসলাম হলে হবে না, ঠিক আছে? ইসলামের একটা পরিচয় আছে। ইসলামের পরিচয় কি জানেন? আর একটা ইসলাম কি দেখা পাইলে বলতে হবে আসসালামু আলাইকুম, মনে বলবি ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ আপনার উপর রহমত বর্ষিত হোক। কি তাই আবার ফির কবির গানে বলেছি কি জানেন, যেমনই এখন কারো চেংড়ি গুলের কি ঘটনা ভাই, মাথা চুলো ছাড়ি দিয়ে স্কুলে যাচ্ছে তাই, কি তাই না?